কাছাড়ের কালাইনে মুন্নাভাই MBBS. দীর্ঘদিন ধরে রোগীর চিকিৎসা ভুয়ো ডাক্তারের। স্বাস্থ্য বিভাগের অভিযানে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। কাছাড় জেলার কালাইনের লক্ষ্মীপুরে রয়েছে বাসন্তী দেবী হেলথ কেয়ার নামের একটি ফার্মাসি। এই ফার্মাসিতে দীর্ঘদিন ধরে রোগীর চিকিৎসা করছিলেন সুবীর চৌধুরী নামে এক এমবিবিএস চিকিৎসক। বুধবার ওই ফার্মাসিতে আচমকাই হানা দেয় জেলা স্বাস্থ্য বিভাগের একটি দল। তখনই সামনে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, নিজেকে এমবিবিএস চিকিৎসক হিসেবে দাবি করা ওই চিকিৎসক আসলে একজন ভুয়ো ডাক্তার। সুবীর চৌধুরীর নেই চিকিৎসা শাস্ত্রের কোনো ডিগ্রি। তবে অভিযুক্ত ভুয়ো চিকিৎসক সুবীর চৌধুরী এখনও অধরা। অভিযানের আগাম খবর পেয়ে পালিয়ে যায় সুবীর। বর্তমানে ওই মুন্না ভাইকে গ্রেফতারের জন্য অভিযানে নেমেছে কাছাড় পুলিশ। উল্লেখ্য, অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে রয়েছে বহু অভিযোগ। ওই ফার্মাসিতেই নাকি গর্ভপাত করিয়েছেন সুবীর। দীর্ঘদিন ধরেই বিভিন্ন চিকিৎসার নামে অবৈধ কাজ করেছেন তিনি। এই অভিযানের পর এলাকার মানুষের মধ্যে শুরু হয় আলোচনা, কারণ কালাইন এলাকায় ওই ভুয়ো চিকিৎসকের শত শত রোগী রয়েছেন, যারা ওই চিকিৎসকের উপর ভরসা করে ওষুধ খেতেন। তাদের এখন কি হবে? কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.